আসসালামু আলাইকুম। আমার নাম লুৎফর রহমান, গ্রাম কলাটুপি।
উঠে দাঁড়াও।
আমার জামাই মালয়েশিয়ায় যাওয়ার সময় আমি এক কামরুল স্যার হয়েছে, কামরুল স্যার আমি ধরিলাম যে চাচা আমার জামাই বিদেশ যাবে, তা আমার কি লাখখানি টাকা উপকার করা যাবেন? তা কইল যাবে নি। তার কইল যাবে নি। এবার আমার জামাই চলে গেছে বিদেশ। বিদেশ যাওয়ার পরে রিসিভ করে গেলি আমার জমি লিজ করা জমি ছিল, সেই জমিতে ও 10 কাঠা জমি বন্ধক থুইছে। থুই তা আমার 1,10,000 টাকা দিয়েছে বাড়ি, আর 10,000 টাকা দুই সিজনের লিজের টাকাও কাটিয়ে নিয়েছে। নিয়ে এবার এক সিজনে ধান উঠে গেছে, আর এই এক সিজনে ধান ওঠো ভাব 1-2 মাস পরে উঠবে। আজকের হুমচিকাল 9টার দিকে আমার এসে কইতে টাকা দে, নাহলে তোর ভিটি বাড়ির জমি রেজিস্ট্রি করে দে। আমি বললাম, কেন তা দেবো কেন? তা কাছে যে খানকি চাল বেশি চাল বিভিন্ন রকম ভাষা দিচ্ছে আমাদের এই মোড়ের মাঝে চার দোকানে। তা আমি বলছি যে চাচা তুমি ওরাম করতে যাও কেন? আমি কি তোমার খারাপ কিছু করতেছি না খারাপ ব্যবহার করতেছি? তা বলছে গালাগালি আরও বেশি করে দিচ্ছে, বলছে যে টাকা দে নাহলে ভিটি বাড়ি জমি রেজিস্ট্রি করে দে। তাহলে আমার জামাই টাকা দেবে, তোমার তো দুই সিজনই লিসির টাকা দিয়ে দেওয়াই গেছে, 10,000 টাকা দিয়ে দিয়েছি, তোমার তো লিসির টাকা এখনো বছর শেষ হয়নি, ধান উঠেনি, তা তোমার এখন টাকা দেবো কেন? এখন টাকা আমি কত দেবো? ধান উঠে যাওয়ার আগে যদি তুমি টাকা আমি যদি না দিতে পারি তখন তুমি কবা যে হ্যাঁ তুই আমার জমি রেজিস্ট্রি করে দে, তখন আমি তোমার দিয়ে দেবো। এই কয়াতে গালাগালি তিরস্কার আরও দিচ্ছে বেশি করে, আরও বিভিন্ন রকম কথাবার্তা বলছি যে আমার ঘেরেতে মাছ সব খাই ফেল দিছিস, মেরি ফেল দিছিস, মারি নিছিস, এইসব বিভিন্ন রকম ছলচতুরি করি আমার জুতো দে এই জায়গায় দশের সামনে আমার জুতো দিয়ে হাত দোমার মেরিয়েছে গালে মুখে। আমি একটা কথাও বলিনি, একটা কিছু বলিনি। এ জায়গায় লোকজন ছিল, তাদের কাছে আপনারা শুনি দেখেন বা এই জায়গায় এসে যাচাই করে দেখেন যে মূলত কার অন্যায়। আমার আরও হুমকি দিচ্ছে যে আমার তোর মেরি ফেলাবো একদম, হ্যান স্যান বিভিন্ন রকম ছলচতুরি। আমার ভাইরা কেউ বাড়ি নেই, তারই কারণে ওরা এসে আমার এরকমভাবে ভাষা ব্যবহার করতেছে আর গালাগালি তিরস্কার দিচ্ছে। আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
চাচা, আসলে এখানে আপনি তো ছিলেন ঘটনার সময়, আসলে কি ঘটনা ঘটেছে সেটা একটু বলেন।
হ্যাঁ, ঘটনা ঘটিয়েছে এদের এই টাকা পয়সা নিয়ে। ও বলছে যে আমি টাকা পাবো এর কাছে 1,10,000 20,000 টাকা পাবো, ওই আমার টাকা দেয় না।
জি।
এই একদিন ধরে এই করে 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 অদা করছে, টাকা দিচ্ছে না। এ বলছে যে আমি লিসির টাকা দিয়েছি। এরপরে বুঝলাম যে হ্যাঁ লিসির টাকা ওরে দিয়েছে। এ বলছে যে আমার কদিন সময় দে, আমার জামাইটা টাকা পাঠালে আমি তোরে টাকা দিবা, কদিন আমার একটু সময় দে।
আচ্ছা
এই নিয়ে একটা উত্তেজনা, সে ওরে সময় দিবে না, ওর টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, মারধর করেছে এটা আপনি দেখছেন?
হ্যাঁ মেরেছে ওরে, জুতো দিয়ে মেরেছে।
কি? জি জি।
হ্যাঁ জুতো দিয়ে মেরেছে, এটা সত্যি কথা।
আচ্ছা, আপনি কি দেখেছেন? আপনি ছিলেন এখানে ঘটনাস্থলে?
হ্যাঁ, ছিলাম।
আচ্ছা, বলেন তো কি ঘটনা হয়েছে?
ওই রহমান চাচা যা বলে ওইটাই ঠিক।
মানে কি দিয়ে মারছে, কি দিয়ে তার জোর দিয়ে মারপিট করছে?
জুতো দে।
কোন নীরবে মাইক।
তা ও কারণ গায়ে হাতও দিইনি, হাত উঁচুও করেনি, ও নির্দায় দাঁড়াই উড়ে জুতোর বাড়ি।
মানে মারছে কে?
কামরুল।
হ্যাঁ হ্যাঁ, মাছ।
আচ্ছা, আপনি কি শুনেছেন ভাই?
ওই আমি ওই আমার চাচা যেটা বলেছে আমি ওইটাই দেখেছি, শুনেছি। তাহলে অন্যায় হয়েছে ভাই, যে জুতো দিয়ে মারিয়েছে মুখে আমার ভাই, বুঝতে পেরেছেন? ভাইটা তো বড়, তাহলে এটা আর একটা মানে যে কি আপনার এই যে সঠিক বিচার যেটা হবে সেই বিচারটা আপনারা একটু থেকেই সবাই মিলে করে দেবেন।
আচ্ছা, এই যে আপনি যে শুনলেন বিষয়টা, তাই এটা কি অন্যায় হয়েছে কিনা সেটা একটু বলেন।
এটা অন্যায় হয়েছে, আমরা চোখে দেখিনি, ছিলাম না স্থানে, কিন্তু শোনা বোঝা দেখি যে তাতে করে বোঝা যায় তাতে কামরুলেরই অন্যায়।
আচ্ছা, যে জুতো দিয়ে মারা এটা অন্যায়।
এটা হয় মানে এটা হলো মুখ শোনা, জুতো কেন হাত রয়েছে, জুতোতে মুখে মেললি কেন, এটাই তো বড় অপরাধ।
ঘটনাটা কি?
ও আমার ছেলে জুতো মারি।
ঘটনা কি, আমার ছেলে বলতেছে তো আমার একটু সময় দিতে হবে।
আচ্ছা
খানকির সাবাল বেশি সাবাল কই ওরা ধরি জুতো দিয়ে পিটু দিছে। আমি তোর ভাত খেতে দিলে ভাতের তাল তুই দৌড় মারিস, দৌড় মেরে এসে দেখি মারতেছে হুটু বাটা। তাহলে সে তো অন্যায় করেনি।
আচ্ছা,
আমি গরিব মানুষ, তুই দিয়েছিস তা তো সময় দিবি নি,
সেটাই তো।
সময় দিতে হবে তো। তাই বলি কি পা জুতো খুলে বাড়ুতে হবে?
না না, মানুষের সুবিধা অসুবিধা দেখ।
জুতো দিয়ে এইরম বাড়ুন বাড়ুতেছে, আমি ছুটি দৌড় মারিস। আমার ছেলের অন্যায় করে মারিয়েছে, আমি সুখু বিষয় দাবি করছি।
আসলে এই যে লুৎফর ভাইয়ের মারধর করেছে, এটা কি অন্যায় হয়েছে কিনা সেটা বলেন।
জায়গায় তো ছিলি তুমি,
ও এই যে কি করবো?
এ মাছে কে নাম বলেন?
হ্যাঁ,
এই যে মাছে তার কি নাম কি?
কামড়ো কামড়ো
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে ছিলেন তখন?
বলো জায়গায় ছিলি তো।
ছিলাম, এই পায়ে খুঁজেছিলাম।